নাই, তার কাছে তো কোনো রোড ম্যাপ নাই, তার কাছে তো মাইল স্টোন নাই, মানে মাইল ফলক নাই, কিচ্ছু নাই। আছে এমন কিছু তার কাছে? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, ওয়া আওহা, যেহেতু আমি বলছি পুরা ব্যবস্থাপনাটা আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, আমি আল্লাহ এই 30 মাইল দূরে হোক, 30 মাইল দূরের থেকে মৌমাছিকে ফিরবার পথে তার ঘর কোনটা, তার বাসা কোনটা, ওইটা আমি আল্লাহ নিজে তাকে রাস্তা বলে দেই। ফাসলুকি সুবুলা রাব্বিক। আল্লাহ বলে, আমি মৌমাছিকে বলি চলো ফিরতো, মৌমাছি যেন আল্লাহর দিকে তাকাইয়া বলে, রব্বে করিম, আমার বাসাটা কোথায় রাইখা আসছি, আমার তো মনে নাই। আল্লাহ তাআলা বলেন, আমি পথ দেখাচ্ছি, তুমি চলতে থাকো। যুলুলান, আরামসে, আরামসে, কোনো বাধা হবে না, কোনোখানে ভুল হবে না, 1 মিনিট থমকে দাঁড়াইতে হবে না, 1 মিনিট কেউরে জিঙ্গাইতে হইব না, আমি রাস্তা দেখাবো, তুমি চলতে থাকবা। সুবহান, সুবহান। আল্লাহ তাআলা বলেন, এটা আমি করি, আমি করি। তো এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি ওই মৌমাছিটা এসে ওই বাসার ভিতরে আপনার মধুটা ওই ছোট্ট ছোট্ট ঘরগুলোর মধ্যে কি করে ফেলে, জমা করে। কিন্তু প্রশ্ন হইল, এ ঢুকবার সময় এ যেই মৌমাছি মধু আনছে, রস, এই মৌমাছি আবার ওই দারোয়ানের কাছে গেট পাস নিতে হয়, মানে তারে দেখাইয়া তার সাথে কথা বলে এরপরে ভিতরে ঢুকতে হয়। এ দারোয়ান মৌমাছি যদি দেখে যে এই মৌমাছি কোনো নাপাক অপবিত্র জায়গা থেকে এই রসটা আনছে, সাথে সাথে ওই রানী লিডারের নির্দেশে সে তাকে মেরে ফেলে, হত্যা করে ফেলে, ফলে সে নিচে পড়ে যায়। এই জন্য প্রত্যেক মৌমাছির চাকার নিচে মরা কি থাকে? এগুলো আপনার অপবিত্র, নাপাক। নাপাক মধু আনলো কেন? এই জন্য এটার শাস্তি, অপবিত্রতার স্থান নাই এখানে। রব্বুল আলামিন বলেন, আমি মৌমাছিকে প্রথম বলে দিছি, রানী মৌমাছিকে বাসা বানাইবার জন্য তুমি যে জায়গা নির্ধারণ করবা, উঁচা পাহাড়ের উপরে অথবা গাছের উপরে, অথবা যেই বাড়ির দেওয়াল, যেই বাড়ির চাল একদম উঁচু, এই উঁচু চাল এত উপরে যেন বিশুদ্ধ বাতাস আসা যাওয়া করে, কোনো নাপাকি, নোংরা, ময়লা, অপরিচ্ছন্ন কিছু যেন ওইটার মধ্যে না আসে, এরকম পবিত্র উচ্চ জায়গায় বাসা নির্ধারণ করো। সেখানে আমি আল্লাহ মানবের জন্য শ্রেষ্ঠ খাদ্য, পানীয় এবং তাদের চিকিৎসার একটি বড় ঔষধ হিসাবে মধু তৈরি করতে থাকছি। সুবহানাল্লাহ, সুবহান। শেষ কথা। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা, যদি তোমার বিবেক থাকে, তোমার কলজার ভিতরে।